এখানে তো বিভিন্ন ধরনের মিষ্টি রয়েছে, তাই না?
এইটা হলো খুব ভালো ছানার মিষ্টি। এইটা পরেরটা হইলো এইটা, এইগুলো সবই ছানা।
আচ্ছা, সবই ছানার মিষ্টি না? প্রতিদিনই বিক্রি হয়?
প্রতিদিন বানায়, প্রতিদিন বিক্রি হয়।
কীরকম বিক্রি হয় এখানে?
আমি দুইটা শর্ট দিয়ে।
হ্যাঁ, আমার নাম হয়েছে সুশান্ত কুমার গোলদার। হ্যাঁ, আমাদের বাড়ি হয়েছে মোহনঘাটি। হ্যাঁ, তাই আমি এখানে মিষ্টি কাজ করি এটা দীর্ঘ 30 বছর থেকে।
এই মিষ্টির স্বাদ পেতে হলে ধামুরা বাজার ঘোষ মিষ্টি দোকান আসতেই হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি বরিশাল জেলার উজিরপুর উপজেলার ধামুরা বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ashim BD. বন্ধুরা, আজ আমি দেখাবো ধামুরা বাজারের অন্যতম একটি মিষ্টির দোকান, আর দোকানটির নাম হলো ঘোষ মিষ্টান্ন ভান্ডার। বন্ধুরা, এই দোকানের প্রতিষ্ঠাতা হলেন গৌরাঙ্গলাল ঘোষ এবং পরিচালনা করেন গোপাল চন্দ্র ঘোষ। তো বন্ধুরা, এই দোকানে কোন ধরনের এবং কি কি আইটেমের মিষ্টি তৈরি করা হয় এবং কীরকম কি বিক্রি করা হয় সেটি আজ তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি। প্রথমে আমি দেখাবো খুব সকালেই খাবারের জন্য নাস্তা তৈরি করা হয় এই দোকানে। সকাল 6টা থেকে শুরু করে চলে বেলা 11টা 30 মিনিট পর্যন্ত। এবং যারা নাস্তা করে থাকেন তারা হলেন ধামুরা বাজারের ব্যবসায়ী সহ দূর দূরান্ত থেকে আসা লোকজনেরা। বন্ধুরা, নাস্তা বিক্রি শেষ করে দোকানের যারা কর্মচারী আছেন তারাই চলে যাবেন পিছনের যেখানে মিষ্টি তৈরি কারখানা আছে সেখানে। বন্ধুরা, এই দোকানে মিষ্টি তৈরি করার জন্য যে দুধ প্রয়োজন হয় সেই দুধই তারা নিয়ে আসেন সকাল সকাল ভ্যান গাড়িতে করে।
এখন আমরা চলে আসলাম মিষ্টি তৈরির কারখানায়। এখানেই দুধ এনে রাখা হয় বন্ধুরা, আর এই দুধ দিয়েই তৈরি করা হবে মাখন, ঘি, ছানা আরও রসমালাই সহ বিভিন্ন ধরনের মিষ্টির আইটেম। তো এখন আমরা দেখতে পাচ্ছি একটি মেশিনের সাহায্যে মাখন তৈরি করা হয়। এরপরে কিছু দুধ নিয়ে চুলায় করে জাল দেওয়া হয়। আরেকটি চুলায় যে জাল দেওয়া হয় তা দিয়ে তৈরি করা হবে ছানা। তো বন্ধুরা, এখন আমরা দেখে নেব সরাসরি কিভাবে মিষ্টি তৈরি করা হয়। বন্ধুরা, এখন আমরা মিষ্টি বানানো দেখব এবং যিনি মূল কারিগর রয়েছেন তার সাথেও কিছু কথা বলে জেনে আসবো তার অভিজ্ঞতা সম্পর্কে এবং তিনি কত বছর ধরে কাজ করছেন এই দোকানে।
তো বন্ধুরা, মিষ্টি বানানোর যে কারিগর রয়েছে তার সাথে একটু কথা বলবো। ওনার নাম হচ্ছে সুশান্ত গোলদার। একটু কথা বলে দেখি। সে আমরা ছোটোবেলা থেকে এখানে দেখতে পাচ্ছি সেই মিষ্টি কাজ করে যাচ্ছেন, বাট আজকে একটু কথা বলে দেখি।
আমার নাম হয়েছে সুশান্ত কুমার গোলদার, আমাদের বাড়ি হয়েছে মোহনকাঠি। হ্যাঁ, তাই আমি এখানে মিষ্টি কাজ করি এটা দীর্ঘ 30 বছর থেকে। এখানে আমি কাজ করি হলো সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত।
মিষ্টি দোকানে কোন ধরনের মিষ্টি তৈরি করা হয়
মিষ্টি এখানে, হ্যাঁ,
এবং কি কি ব্যবহার করা হয়?
মানে এখানে তো মিষ্টি বানানোর জন্য ছানা, পিওর ছানা দিয়ে মিষ্টি, রসমালাই, হ্যাঁ, রসগোল্লা, আমাদের চমচম, এটাই হলো সবচেয়ে ভালো মিষ্টি, উন্নত মানের মিষ্টি এইটাই, ভিজা মিষ্টি, রসগোল্লা এবং রসমালাই।
আচ্ছা, এই 30 বছর যাবৎ মিষ্টির কাজ করায় ভালো একটা অভিজ্ঞতা হয়েছে যেটা আমি মনে করি, কিন্তু একদিনে কত পিস মিষ্টি বানানো হয়েছে ও যাবৎ?
এখানে তো আমাদের অর্ডার যখন থাকে ওই সময় দেখা যায় যে 5,000ও 10,000ও বানানো হয়, 5-10 হাজারও বানানো হয় আমাদের যখন অর্ডার থাকে।
তাই
খুব লাগে
সাথে গিয়ে সহযোগিতা করার লোকজন আছে আর?
লোকজন আসে।
আচ্ছা।
বন্ধুরা, এখন আমরা যে চমচম মিষ্টি বানানো দেখলাম, এর পাশাপাশি তারা কিন্তু রসগোল্লার মিষ্টিটাও তৈরি করেছেন এবং এরপরে আমরা দেখব এই মিষ্টিটাকে নিয়ে চুলায় নিয়ে জালে দেওয়া হবে। এখন আমরা দেখব মিষ্টি তৈরি করে যে জায়গাটিতে রাখা হয়। তো বন্ধুরা, মিষ্টি তৈরি করার পাশাপাশি দধিও তৈরি করা হয়। আর আমরা এখানে দেখতে পাচ্ছি সারি সারিভাবে দধি তৈরি করে ঢেকে রেখেছেন।
তো বন্ধুরা, এখানে যে মিষ্টিগুলো বানানো রয়েছে, আমি একটু মিষ্টি খেয়ে দেখি যে কেমন টেস্ট।
মিষ্টি খাওয়া দাওয়া ঘুরাই যায়।
দারুণ দারুণ টেস্ট, দারুণ। তো বন্ধুরা অসাধারণ, এই মিষ্টির স্বাদই আলাদা। এই মিষ্টির স্বাদ পেতে হলে ধামুরা বাজার ঘোষ মিষ্টি দোকানে আসতেই হবে, এটা একদম কনফার্ম, এখানে আসতেই হবে। অসাধারণ অসাধারণ মিষ্টিটা, খুবই দারুণ একটা মিষ্টি। আমি কি বলবো, আমার বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি এই মিষ্টিটা খেয়ে।
তো বন্ধুরা এখন আমি চলে আসলাম দোকানের সামনের দিকে, যেখানে দধি মিষ্টি রেখে বিক্রি করার জন্য সুন্দর করে সাজিয়ে রেখেছেন এই দোকানটিতে।
তো এখানে অনেক ধরনের মিষ্টি আছে। যাই হোক, আমি একটু গোপাল দাদার সাথে একটু কথা বলি, বাট এখানে কী কী মিষ্টি আছে একটু জানার চেষ্টা করি। গোপাল দাদা কেমন আছেন?
আছে ভালো।
তাই না? আচ্ছা, এখানে কী কী মিষ্টি আছে যদি একটু বলতেন।
কালো ভিজে মিষ্টি, সাদা রসগোল্লা ছানার 100% ছানা, এটাও ছানা।
হ্যাঁ, এটা এটা আচ্ছা আচ্ছা,
আর এটা ছানা, এটা হলো খুব ভালো দধি।
এখানে আছে কালো জাম, আর এটা হচ্ছে রসমালাই, আর এটা হচ্ছে ছানা।
সাদা রসগোল্লা, রসগোল্লা ছানা,
এরপর এদিকে কি আছে? এদিকে বিভিন্ন ধরনের মিষ্টি আছে এখানে।
শুকনা ডেরাই, ভালো মানে শুকনো ছানার মিষ্টি। এটা
এখানে তো বিভিন্ন ধরনের মিষ্টি রয়েছে, তাই না?
এইটা হলো খুব ভালো ছানার মিষ্টি। এইটার পরেরটা হইলো এইটা, এইগুলো সবই ছানা।
আচ্ছা, সবই ছানার মিষ্টি না? আচ্ছা আচ্ছা, মিষ্টি কি প্রতিদিনই বানানো হয়, তাই না?
প্রতিদিন প্রতিদিন, হ্যাঁ, প্রতিদিন বানায়, প্রতিদিন বিক্রি হয়।
প্রতিদিন বানিয়ে এখানে রাখা হয়, প্রতিদিনই বিক্রি হয়? কীরকম বিক্রি হয় এখানে,
মোটামুটি গ্রাম আন্দাজে যেটা চলে ওই রকম।
তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ। এই দোকানের মিষ্টি খেয়ে কেমন কি স্বাদ মনে হয়?
এটা তো প্রতিদিনই খাওয়া হয়। আমরা প্রতিদিনই দুপুরবেলায় খাই বা রাত্রে আইয়া খাই, যখন সময় পাই তখনই খাই। কারণ এখানে কোনো ভেজাল নাই কোনো মিষ্টিতে। আমি মনে করি অন্য অন্য মিষ্টির থেকে অনেক ভালো গোপালদার মিষ্টিগুলো, আমরা অনেক খাই।
ঠিক আছে, ধন্যবাদ। দাদা, আপনি মনে করেন এই দোকানে মিষ্টি কীরকম হয়ে থাকে?
খুবই ভালো হয়, মানে এই দোকানের মিষ্টি খুবই ভালো।
হ্যাঁ,
এবং আমরা ব্যাংকে নিয়ে সকল কাস্টমারের খাওয়াই এবং আমরা নিজেরাও খাই, খুবই ভালো। দধি, ছানা, মিষ্টি সবই ভালো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তো এটা হচ্ছে কাপ দই এবং টক দই এখানে ভালো মানের পাওয়া যায়। বন্ধুরা, যারা ধামুরা বাজারে এসে গোপাল ঘোষের মিষ্টি খেতে চান তারা আসতে পারেন এবং ডেসক্রিপশনে আমি গোপালদার নাম্বার দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, আজ এখানেই শেষ করব। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Ashim BD. দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।